শিমফুল পিঠা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের সঙ্গে শিমফুল পিঠা শেয়ার করব। এই পিঠা কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে তাই দেখিয়ে দেওয়া হবে। চলুন তাহলে দেখানো যাক। আমি একটি বাটি নিয়েছি, এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ কালো জিরা, হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন আমি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে চিনি এবং ডিমগুলো মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এই পিঠাটি আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। আমি এখানে ময়দা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এখন আমি হাতের সাহায্যে একটি ডো তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখব। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, ডোটা একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি একটি লেচি কেটে নিব। এখন আমি একটি রুটি বেলে নিব। আমি আরেকটু ভালো করে মথে নিচ্ছি যাতে রুটিটা সফট হয়ে যায়। সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি যাতে পিঁড়ির সঙ্গে লেগে না যায়। এখন আমি রুটি বেলে নিচ্ছি। এই রুটিটি খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ভারীও হবে না।
আমার রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি কুকিং কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে নিচ্ছি। আমার সবগুলো পিঠাই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠার শেপ দিয়ে দিব। এইভাবে দুই পাশ থেকে চাপ দিয়ে আরেক পাশ দিয়ে চাপ দিয়ে দিলেই শিমফুল পিঠা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সহজভাবে এই পিঠা তৈরি করে নেওয়া যায়। দুই পাশ দিয়ে চাপ দিলেই এই পিঠা হয়ে যায়। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো পিঠাই দিয়ে দিব। আমার সবগুলো পিঠাই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই পিঠাগুলো একদম লো হিটে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করেছে। প্রত্যেকটা পিঠাই এত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পিঠাগুলোর যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন এই পিঠাগুলো নামিয়ে নিব। পিঠাগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কালার চলে এসছে। এখন আমি পিঠাগুলোকে তুলে নিব। এই পিঠাগুলো এতটাই ক্রিস্পি হয়ে থাকে, এতটাই টেস্টি হয়ে থাকে, আপনারা বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, আমার সবগুলো পিঠাই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে বানিয়ে খাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।